আমার লেখা মিষ্টি রোম্যান্টিক প্রেমালাপ কবিতা। তোমার প্রেমের পরশে মন আমার নতুন করে প্রাণে বাঁচার রসদ পেল। আশা ভরসা সব তোমায় জুড়ে, এক অচ্ছেদ্য সম্পর্কের টানে আমায় তুমি বেঁধেছ। তুমি দেখালে স্বপ্ন আমায়, জীবনে রস জোগালে, মিঠে কণ্ঠের সুরে গান গেয়ে হৃদয়ে প্রেমের দোলা দিলে, তার সাথে নতুন ছন্দে রোম্যান্টিক অনুভূতির উদয় ঘটালে। তুমিই আমার প্রথম প্রাণের প্রেয়সী, প্রথম দেখায় তোমার প্রেমে অভিভূত। তুমি প্রথম প্রেম আমার প্রেয়সী, তুমি আমার জান, তুমি ছাড়া আমার অস্তিত্বই নেই ভাবা যায় না। তুমি কত কাছের আপন মনের মানুষ, মনে জাগে মধুর রোমান্সের ছোঁয়া, জীবনে রস জুগিয়ে মনে দিলে প্রেমের দোলা। তুমি সখী ওগো, তোমার বিহনে আমি যে একেবারেই একেলা। ওগো তোমার ভালোবাসার ভাণ্ডারে আমি সেজে হব তোমার প্রেমের নদীতে সোনার তরীর কাণ্ডারি। আমি হব নীলাকাশ, তুমি হবে নদী, প্রেমের রঙে মন মাতিয়ে দেব চান্স পাই যদি। তুমি বৃষ্টির জল হয়ে ঝরবে, আমি মেঘ হয়ে রব, রবির কিরণে তোমার সাথে মিশে আমি রংধনু হব। আর থেকো না লজ্জা শরমের আড়ালে, মনকে রাঙিয়ে তোলো প্রেমের রঙে। ভালোবাসার সাতরঙা রংধনু আমি ছড়িয়ে দিলাম তোমারই এই দেহ মনে। এই তো এসেছি ভালোবাসি বলে তোমারই কাছেতে, এতটা লাজুক মুখে কেন গো, এসো না কাছেতে আমার। আমার হৃদয় আজি তোমার পরশে আহ্লাদিত হোক। আজ এই ঝড়ো ঝড়ো বর্ষা বাদল দিনে নৃত্যের ছন্দে সুরের মূর্ছনা সহযোগে আমরা দুজন একে অপরের জীবন সঙ্গী হয়ে প্রেমের রসালাপ করব, সাথে থাকার প্রতিশ্রুতি নেব। রোমান্টিক কবিতা উক্তি প্রত্যুক্তিতে ভরে উঠেছে আমাদের ভালোবাসায়। আদর মাখা রোম্যান্সের ছোঁয়ায় আবেগে গা ভাসিয়ে দেব, আর শেষে হবে আমাদের মধুর মিলন। হৃদয় মাঝে ঘন্টা বাজছে প্রেমের রিংটং হৃদয়ে, আজই মোর পীড়িতের বান ডেকেছি। ভালোবাসার ঝড়ে তোমায় উড়িয়ে নিয়ে যাব, প্রেম যমুনায় ভাসিয়ে নিয়ে তোমার বুকে আমি প্রেমের ঢেউ তুলব। প্রাণ ভরে তোমার বদনে আঁখি মেলে তাকিয়ে থেকে আমি কোমল সুধা পান করব। তুমি যেই পিছন ফিরে তাকালে অমনি আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। তুমি হাঁটছো আর আমার হৃদয়ে নাচছে, যেন হৃদকমল দুলে উঠছে। তোমার এই মদিরা ভরা নয়নের চাউনিতে মোর মনের মধুর মাদকতা উন্মোদিত হতে চাইছে। তোমার রূপের নেশায় বুঁদ হয়ে রই, প্রেমের মাধুরী মিশিয়ে চাতুরি করে সাজিয়ে দিলে তাম্বুল। অনবদ্য সঙ্গীত পরিবেশন করে ডানা মেলে ধরলে নিজের হেমসম অঙ্গ, আর মধুময় ভঙ্গিতে হাতে নিয়ে সুরাভাণ্ড বাড়িয়ে দিলে আমার প্রতি। তুমি আমার খোলা জানালা, আমি দক্ষিণা বাতাস, দেখি তোমায় বারবার উঁকি দিয়ে। তুমি নদীর আপন সজল ধারার মতো বেগবতী, পাহাড় পর্বত মালভূমি সমভূমি থেকে তুমি প্রবহমান হয়ে বেগে চলো।